নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ঝাড়খণ্ড সেকেন্ডারি আচারিয়ার যে পরীক্ষা, যারা ফর্ম ফিল আপ আপনারা করেছেন, সেই পরীক্ষার ক্লাস নিয়ে হাজির হয়েছি এবং আজকে আমাদের প্রথম ক্লাস এবং আপনারা দেখতেই পাচ্ছেন আজকের টপিক ঝাড়খণ্ডের লোকসাহিত্য। আমরা যারা সিলেবাসটা দেখেছি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তারা চাইলে পরে সিলেবাসটা দেখেই নিতে পারেন। কিন্তু আমাদের ঝাড়খণ্ডের লোকসাহিত্যের একটা পার্ট আছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই জায়গাগুলো আমাদের কিন্তু খুব সেন্সিটিভভাবে এই জায়গাগুলো নোট নিয়ে রাখতে হবে। আমি আজকে ডিটেল আলোচনা করার চেষ্টা করব, ভিডিওটি একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে যদি একটু ভিডিওটা আপনারা দেখেন, আমার মনে হয় আজকের যে টপিক আছে আমাদের Karam Nacher gaan, সেই Karam Nacher gaan সম্পর্কে যা যাবতীয় যা তথ্য দেওয়ার চেষ্টা করেছি সেটা আপনাদের কাজে লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রথম ক্লাস। তাহলে দেখুন, প্রথমেই যে ঝাড়খণ্ডের লোকগীতির যে শ্রেণী বিভাগের কথা বলা হয়েছে, আমরা ঝাড়খণ্ডের লোকগীতির শ্রেণী বিভাগকে মানে একটা ভাগে রাখার চেষ্টা করেছি। সেই হয়তো বা এরকম হতে পারে যে সিলেবাসে যেই গানগুলো আছে সেই গানগুলোর ভাগের মধ্যে সবটা ভাগ আমাদের প্রয়োজন হলো না, কিন্তু আশেপাশের যে রিলেটেড যে প্রশ্নগুলো হয় সেই রিলেটেড প্রশ্নগুলোও কিন্তু আমাদের জানতে হবে। আর আমরা একেবারে শেষে আপনাদের জন্য 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি করম নাচের থেকে। তাহলে এই ঝাড়খণ্ডের লোকগীতির শ্রেণী বিভাগের মধ্যে ১ নম্বর ভাগে যেটা দেখা যাচ্ছে, ঋতু উৎসব এবং নৃত্য সম্পর্কিত সঙ্গীত। দেখুন এখানে বলা হচ্ছে যে আমি কিছু হাইলাইট করে রেখেছি, সেটা হচ্ছে Karam Nacher gaan, যাওয়া গীত এবং টুসু গীত। তাহলে আমাদের এই তিনটে কিন্তু খুব প্রধানভাবে এই সিলেবাসের মধ্যে রয়েছে, ঠিক আছে। তাহলে এই তিনটে গানকেই আমরা কোথায় পাচ্ছি? ঋতু উৎসব এবং নৃত্য সম্পর্কিত সঙ্গীত এই ভাগটার মধ্যে পাচ্ছি। তাহলে এই ঋতু উৎসব আসলে কি? ঋতু উৎসব আসলে কৃষি উৎসব, নৃত্য তার অনুষঙ্গ। বলা বাহুল্য এইসব উৎসব এবং নৃত্যের মাধ্যমে শস্য এবং সন্তান কামনাই ব্যক্ত হয়েছে। তাহলে আমাদের কিভাবে পড়তে হবে? পড়তে হবে এই কারণেই যে Karam Nacher gaan, যাওয়া গীত এবং টুসু গীত এগুলো আসলে কিসের অনুষঙ্গে এসছে? নৃত্যের অনুষঙ্গে এসছে, কৃষি উৎসবের গান, ঋতু উৎসবের গান, এবং অবশ্যই এই সমস্ত উৎসব বা লোকগীতির মাধ্যমে এই শস্য এবং সন্তান কামনাই ব্যক্ত হয়েছে। তাহলে আপনাদের যদি প্রশ্ন আসে এমসিকিউ, তাহলে এখান থেকে এইভাবে প্রশ্নগুলো আসতে পারে, তাই না? তাহলে এইভাবে কিন্তু আমাদের প্রশ্নগুলো পড়তে হচ্ছে। তাহলে এই শ্রেণীতে কি কি গান পড়ছে? Karam Nacher gaan পড়ছে। এই Karam নাচের গানের কিন্তু বিভিন্ন নাম রয়েছে। আর আরেকটা কথা এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি, সেটা হচ্ছে Karam নাচের গানের কিন্তু বহু নাম আছে, সেটা ব্র্যাকেটে আমি দেওয়ার চেষ্টা করেছি। একটার নাম হচ্ছে পাতাশালিয়া, দাঁড়শালিয়া, পাতা নাচের গান। তার মানে Karam নাচের গানকে পাতাশালিয়াও বলা হচ্ছে, দাঁড়শালিয়াও বলা হচ্ছে এবং পাতা নাচের গানও বলা হচ্ছে। এবং যাওয়া গীত, আহিরা গান, টুসু গীত, ছৌ নাচের গান ইত্যাদিকে এই শ্রেণীভুক্ত করা হয়েছে, ঠিক আছে। তাহলে ২ নম্বর ভাগের মধ্যে চলে যাচ্ছি, সামাজিক এবং আচারধর্মী অনুষ্ঠানের গান। আর এই সব গান মূলত আচারধর্মী এবং ব্যবহারিক, তাই গানের ভাষায় কোথাও কোথাও রক্ষণশীলতা দৃষ্টিগোচর হয়। বিয়ের গান, রুমুজু বা ভাউ গান, মন্ত্রগান, সাথী গান এই শ্রেণীভুক্ত।
3 নম্বর ভাগে রাখা হয়েছে ঝাড়খণ্ডের লোকগীতি, ধর্মাচার এবং পূজানুষ্ঠান সম্পর্কিত গান। এবং এই পূজানুষ্ঠান সম্পর্কিত গানের মধ্যে আছে মাহরব, এখানে আমরা দেখতে পাচ্ছেন গানের নামগুলো, মাহরব আছে, ধরম পূজার গান আছে, টুয়া গান আছে, ঠিক আছে। তাহলে এই তিনটে গানকে আমরা এই লোকগীতির ধর্মাচার বা পূজানুষ্ঠান সম্পর্কিত গানের মধ্যে রাখতে পারি। 4 নম্বর ভাগের মধ্যে আছে সর্বঋতু এবং কালের গান, অর্থাৎ আমাদের যে ছটা ঋতু, সেই ছটা ঋতুর এবং কালের সেই সব হিসেবে গানগুলো রাখা হয়েছে। এবং এই গানগুলোকে মূলত কি বলা হচ্ছে, আমরা এই জায়গাগুলো আর আলোচনা করছি না, আপনারা স্ক্রিন পজ করে এই জায়গাগুলো থেকে নোট অবশ্যই নিয়ে নিতে পারেন। এবং এই গানের মধ্যে রাখা হচ্ছে ঝুমুর, ভাদরিয়া, উদয়া বা টার ঝুমুর, ঠিক আছে। এই টার ঝুমুরকে আবার কবি গানও বলা হচ্ছে এবং এই সমস্ত গানকে সর্বঋতু এবং সর্বকালের গান বলা হচ্ছে। 5 নম্বর এবং সর্বশেষ ভাগের মধ্যে রাখা হচ্ছে জীবিকাশ্রয়ী গান। দেখুন, এই সমস্ত ভাগের গানগুলো কিন্তু আমাদের সিলেবাসে নেই, ঠিক আছে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে স্যার কেন আপনি আলোচনা করছেন? আলোচনা করছি কারণ আনুষঙ্গিক প্রশ্নগুলো হিসেবে সিলেবাস আছে বলেই যে সেখান থেকে বাইরে দেবে না, কারণ ঝাড়খণ্ডের লোকসাহিত্য, লোকগীতের মধ্যে তো বিভিন্ন গান থাকতেই পারে, ঠিক আছে। তা আমি যখন আলোচনা করছি সবটা নিয়ে আলোচনা করব, কেন ফাঁক রেখে দেবো, তাই সেই জন্য এই আলোচনাগুলো করা হচ্ছে। তাহলে জীবিকাশ্রয়ী গানের মধ্যে দেখা যাচ্ছে যে এইখানে এই সাপুড়েদের গান, ঠিক আছে, বাদর নাচের গান, পুতুল নাচের গান, এই গানগুলো হচ্ছে এই জীবিকাশ্রয়ী গানের মধ্যে। আমরা বুঝতেই পারছি বাদর নাচের গান, যখন আমরা বাদর নাচের খেলা দেখানো হয় তখন যারা বাদর নাচ দেখান তারা কিছু গান করেন, তাই না? সাপুড়েদের সাপের খেলা দেখানো হয় তখনও গান হয়, পুতুল নাচের গান তো আছে। তাহলে এগুলো জীবিকাশ্রয়ী, এগুলো বোঝাই যাচ্ছে, ঠিক আছে। তাহলে পট গানকেও এই শ্রেণীভুক্ত করা যায় এবং পট গানকেও দেখা যাচ্ছে এই শ্রেণীভুক্ত করা যাচ্ছে। কেন? পটুয়ারা পট দেখিয়ে এবং গান গেয়ে ভিক্ষাবৃত্তির সাহায্যে উদারণ্য সংগ্রহ করে থাকে। তাহলে 4 ধরনের গান আমরা পাচ্ছি এবং সেটাকে জীবিকাশ্রয়ী গানের মধ্যে রাখা হচ্ছে। তাহলে আমাদের আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে করম নাচের গান, ঠিক আছে। তাহলে করম নাচের গানের মধ্যে আমাদের কিন্তু এবার ডিটেল একটু আলোচনা করতে হবে, কারণ এখান থেকে কিন্তু আমরা প্রচুর এমসিকিউ প্রশ্ন নোট আমরা পেয়ে যাব। তাহলে করম নাচের গান বিভিন্ন নামে পরিচিত, যার আগে একটু আগেই আমরা পরিচয় দিলাম। দারশাল, দারশাল্লা, দারঝুমুর, দারগীত, পাতাশাল্লা, ঝিঙাফুল্লা, পাতা নাচের গান, এগুলো কিন্তু সবই এই একই গানের নানান নাম। প্রথম চারটি নামে দাঁড় শব্দটি আদিতে সাধারণ শব্দ হিসেবে ব্যবহৃত হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি, এবং এই দাঁড় শব্দটি দণ্ড শব্দ থেকে এসেছে বলে মনে করা হয়, ঠিক আছে। তাহলে এই ঝাড়খণ্ডের কোথাও কোথাও যদি আমরা ঝুমুর শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হতে দেখি, কিন্তু তাই দাঁড় নাচের যে গান দাঁড় ঝুমুর নামেও পরিচিত হয়েছে। কোথাও কোথাও এই নাচ দেউর বা দৌড়া নামেও কিন্তু খ্যাত, ঠিক আছে। এবার করম নাচের যে বৈশিষ্ট্য, কিছু বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কেমন? যেমন কি বলা হয়েছে এখানে, করম নাচ শ্লথ এবং দ্রুত উভয় গতিরই হয়ে থাকে, তবে দ্রুত গতির প্রাধান্যই বেশি। এবার প্রাসঙ্গিকভাবে এখানে একটু বাজে কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের যখন প্রশ্ন আসবে, আপনারা যখন প্রশ্ন অ্যাটেন্ড করবেন বাংলা বিষয়ের থেকে, তখন দেখবেন এরকম প্রশ্ন এসেছে, যেমন করে বিহার স্টেট যারা দিয়েছেন তাদের এই অভিজ্ঞতা আছে যে অপশনের মধ্যে 5টা করে অপশন আছে, ঠিক আছে।
মানে একের থেকে অধিক একটা অপশনের মধ্যে আছে, যে উপরের অপশনগুলির মধ্যে একের থেকে অধিক আর উপরের কোনোটিই নয়। ঝাড়খণ্ডেও কিন্তু আশা করা যাচ্ছে এরকম ধরনের অপশন আপনাদের থাকবে। তাহলে করম নাচ কীরকম গতির হয়ে থাকে? স্লথ এবং দ্রুত। তাহলে যখন একটা অপশনের মধ্যে স্লথ আর একটা অপশনের মধ্যে দ্রুত থাকবে, তখন কিন্তু আপনাকে এই অপশনটা ক্লিক করতে হয় যে উপরের থেকে অধিক, উপরের যতগুলো অপশন আছে তার থেকে একের থেকে অধিক, ঠিক আছে। তার মানে দুটো অপশন মানে স্লথ ও দ্রুত দুটোই। তাহলে এই জায়গাগুলো কিন্তু আমাদের একটু সেন্সিটিভভাবে মনে রাখতে হবে। তাহলে সম্প্রদায় বিশেষে যে এই নাচ যথেষ্ট তারতম্য দেখা যাচ্ছে। খাড়িয়াদের করম নাচের গান যেমন অত্যন্ত দ্রুত লয়ের হয়ে থাকে, তেমনই তাদের নাচ এক আদিম উদ্দামতা এবং উল্লাস যেন তাদের নৃত্যগীতের মধ্য দিয়ে পরিস্ফুট হয়। দেখুন, এই যে করম নাচের মধ্যে দিয়ে যে আদিম উদ্দামতা এবং উল্লাস থাকে, এটা কিন্তু আমাদের করম নাচের সঙ্গেই যায় এবং এই বৈশিষ্ট্যগুলো কিন্তু মনে রাখতে হবে। কারণ শুধু করম নাচ কিন্তু আমাদের করম নাচের গান নয়, আমাদের কিন্তু টুসুও রয়েছে, আরও বিভিন্ন গানগুলো কিন্তু রয়েছে সিলেবাসের মধ্যে, ঠিক আছে। তাহলে এই নৃত্য প্রায় দৌড়ানোর পর্যায়েই পড়ে, ঠিক আছে। তাহলে এই দৌড়ানোর পর্যায়ে পড়ে, এইটাও কিন্তু খুব কিওয়ার্ডের মতো আমাদের মনে রাখতে হচ্ছে, কারণ দৌড়ানোর মতো পর্যায়ে করম নাচের সঙ্গেই যাচ্ছে। আমাদের মনে হয় দেউড়া বা দৌড় এই নামের উদ্ভব এই নৃত্যের অন্যতম বৈশিষ্ট্য দ্রুতগতির মধ্যেই নিহিত আছে। তাহলে এই করম নাচের গানকে দেউড়া বা দৌড় বলা হচ্ছে কেন? কারণ এটার সঙ্গে দৌড়ানোর পর্যায়ের একটা বৈশিষ্ট্য লুকিয়ে আছে। করম নাচের গানের ঝিঙা ফুলা নামটির মধ্যেই তার নামকরণের ইতিহাস সংগুপ্ত আছে এবং এই ফুল সন্ধ্যাবেলা ফোটে এবং সকালবেলা ঝরে যায়, অর্থাৎ একান্ত স্বল্পকালীন আয়ু। তাহলে এই ঝিঙা ফুল শব্দটি বা ঝিঙা ফুল এই শব্দটা কিন্তু করম নাচের গানের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় পাই। আমরা যখন গান নিয়ে আলোচনা করব তখন অবশ্যই আমরা কিন্তু এই জায়গাগুলো আলোচনা করব। তাহলে ঝিঙা ফুল কথাটাও কিন্তু আমাদের কিওয়ার্ডের মতো মনে রাখতে হচ্ছে, কারণ করম নাচের গানের সঙ্গে এই জায়গাটা যাচ্ছে। একটা কথা বলা হচ্ছে এখানে যে একটা লাইন, গানের লাইন বলা হয়েছে, মানুষ জনম ঝিঙা ফুলের কলি, সাজে ফুটে সকালে যায় ঝরি, যেমন করে বলা হলো আর। তাহলে করম নাচের গানগুলো আকারে যেমন ক্ষুদ্র, তেমনি গায়নকালও সীমিত। তাহলে দেখুন যে এই যে গানের লাইনটা বলা হলো, সেখানে কিন্তু গানের একটা বৈশিষ্ট্যও কিন্তু আমাদের রূপকের আড়ালে বলা হয়ে গেল যে করম নাচের গানগুলো আকারে ক্ষুদ্র এবং সেখানে গায়নকালও সীমিত, ঝিঙা ফুলের মতোই। এই গানে ঝাড়খণ্ড যেন তার সামগ্রিক রূপ নিয়ে উপস্থিত হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, এবং এক কলি দু কলির গান একবার দুবার আবৃত্তির পরই শেষ হয়, আরম্ভ হয় নতুন গান। এই গানের শেষ নেই, উদ্দাম নৃত্যেরও শেষ নেই। অক্লান্ত অশ্রান্ত নৃত্যগীতের আসর সারা রাত্রি জমজমাট হয়ে থাকে। এসব গানে ঝাড়খণ্ডের মানুষের তুচ্ছাতি তুচ্ছ দৈনন্দিন অভিজ্ঞতার বিষয়বস্তু থেকে আধ্যাত্মিকতার উপলব্ধিও স্থান পেয়ে থাকে। তাহলে প্রত্যেকটা লাইনে কিন্তু আমরা এমসিকিউর জন্য প্রশ্ন পাচ্ছি। পাতাশাল্লা নামটি খুব সম্ভবত করম নাচের অন্যতম বৈশিষ্ট্য পংক্তি নৃত্য থেকে এসছে। তাহলে এই পংক্তি শব্দটি থেকে যে পাতাশালা কথাটি এসছে বা পাতা কথাটি এসছে, এটাও কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে। পরশার হাত ধরাধরি করে একটি অখণ্ড নিটোল পংক্তিতে চক্রাকারে এই নৃত্য অনুষ্ঠিত হয়ে থাকে।
পাতাশাল্লা নাচ বা পাতা নাচ নামে দুটি এই কারণেই এসেছে এবং আমরা আগেই বলেছি পংক্তি শব্দ থেকে পাতা শব্দটির উৎপত্তি হয়েছে এবং ঝাড়খণ্ডী উপভাষায় পাতা অর্থে পংক্তি বুঝিয়ে থাকে। সখা সখিত্ব পাতানো থেকে কিংবা পাতা শুদ্ধ করমডাল থেকে পাতা শব্দের উদ্ভব কল্পনাকে কষ্টকল্পিত বলে মনে হয়। তাছাড়া শব্দটি পাতা নয়, পাতা। ঠিক আছে, তাহলে এই যে এই কথাটা এখানে বলা হলো পাতা নয় পাতা, এই কথাটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। যদি ধরে নেওয়া যায় যে শব্দটি সাঁওতালি ভাষা থেকে এসেছে, তাহলে অবশ্য পাতা শব্দটি গ্রাহ্য হতে পারে, কিন্তু আগেই বলা হয়েছে সাঁওতালদের মধ্যে পাতা নাচ নেই, যা করম কেন্দ্রিক। ওদের মধ্যে আছে পাতা নাচ, বা পাতা বলতে এখানে চন্দ্রবিন্দু হবে, মানে একটু বানানটা এখানে মিসিং হয়ে গেছে, এখানে চন্দ্রবিন্দু হবে, ঠিক আছে, পাতা। তাহলে পাতা নাচ যা একান্তভাবে মেলা বা উৎসব কেন্দ্রিক। পাতার অর্থ সাঁওতালি ভাষায় মেলা বা পরব, ঠিক আছে। করম, দাঁড়, পাতা একই নাচের বিভিন্ন নাম। এ নাচ স্ত্রী পুরুষের সম্মিলিত নাচ। তাহলে এটাও কিন্তু কিওয়ার্ড হয়ে যাচ্ছে যে স্ত্রী পুরুষের সম্মিলিত নাচ হচ্ছে করম নাচ। কোথাও এ নাচের নারীর ভূমিকা অস্বীকার করা হয়েছে, কোথাও সনাতন ধারায় অব্যাহত আছে। এ নাচ শুধু করম উৎসবেই সীমাবদ্ধ থাকে না, যতদিন মাঠের ফসল ঘরে না আসছে ততদিন এ নাচ আনন্দ উল্লাসের অঙ্গ হিসেবে সন্ধ্যাবেলা অনুষ্ঠিত হয়ে থাকে। কেন? কারণ সন্ধ্যাবেলায় ওই ঝিঙা ফুল যে বিষয়টা রয়েছে, যেটা একটু আগেই বলা হলো, সেই বিষয়টা এখানের সাথে যুক্ত হয়ে থাকছে। তাহলে করম উৎসব ঝাড়খণ্ডের অন্যতম শ্রেষ্ঠ শস্যোৎসব, নৃত্য গীতের মূল অনুষঙ্গ। নৃত্য গীত বাদে করম উৎসব বা ব্রতের আয়োজন কল্পনাই করা যায় না। তার মানে নৃত্য গীত ছাড়া এই করম উৎসব বা ব্রতের আয়োজন কল্পনাই করা যায় না। তাহলে আমরা যদি এটা ভেবে নিই তর্কের খাতিরে যে আমাদের তো স্যার শুধু করম গান দেওয়া আছে বা করম নাচের গান সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত আছে, তাহলে করম উৎসব নিয়ে আমরা কেন পড়াশোনা করব? কিন্তু করম উৎসব নিয়ে পড়াশোনা করতে হবে, করম উৎসবের সঙ্গে আরও কী কী আনুষঙ্গিক বিষয় আছে সেগুলোও পড়াশোনা করতে হবে। কারণ আমরা কিন্তু ভিন রাজ্যে পরীক্ষা দিতে যাচ্ছি, কী ধরনের পরীক্ষা প্রশ্ন হবে আমরা কিন্তু জানি না, ঠিক আছে। সেই জন্য সব দিক থেকে তৈরি আমাদের কিন্তু থাকতে হবে। তাহলে বিষয়টা হচ্ছে যে ভাদ্র মাসে করম পরবের অনুষ্ঠান হয়ে থাকে, তাহলে কোন মাসে হয়ে থাকে? ভাদ্র মাসে। তার মানে আমি আপনাদের জন্য একটা পুরো নোটস বিষয়টাকে দিয়েছি, সেই জায়গাটা থেকে কিন্তু এমসিকিউ তৈরি করার যে বিষয়টা সেটা কিন্তু আপনারা পড়লেই এখানে বুঝে যাবেন। সেই জন্য সেই উল্লেখযোগ্য তথ্যগুলোও কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আমি আপনাদের দেখিয়েও দেবো যে 20টি এমসিকিউ প্রশ্ন কিভাবে আসতে পারে, আমরা সেটা নিচে আলোচনা করব অবশ্যই। তাহলে বিষয়টা হচ্ছে যে এই ভাদ্র মাসে যে করম পরবের অনুষ্ঠান হচ্ছে সেই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং একদিকে আউশ ধানের লৌতন ভাত, অন্যদিকে শোল বা আমন ধানের রোপণ শেষ। করম পরব শস্য বৃদ্ধির পরব, উর্বরতাবাদের পরব, কেননা এই পরবের সঙ্গেই জড়িয়ে আছে কুমারী কন্যাদের যাওয়া পরব। তাহলে আমাদের খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা মানে আমরা লিঙ্ক পেয়ে গেলাম, কারণ যাওয়া গীতও কিন্তু আমাদের আছে। আর করমের সঙ্গে যে যাওয়া গীতের একটা একটা কোলাবোরেশন আছে, একটা পরের পার্টটাকেই যাওয়া গীত বলা হচ্ছে বা যাওয়া পরব বলা হচ্ছে, সেটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে করম পরবে দুটি করম ডাল পাশাপাশি পুঁতে পূজা করা হয়। পুজোর সিস্টেমটাও একটু জেনে নিন। বলা যেতে পারে এ যেন করম রাজা এবং করম রানীর বিবাহ অনুষ্ঠান। করম রাজা সূর্য আর করম রানীর পৃথিবীর প্রতীক। তাহলে এটাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয় যে করম রাজা সূর্য আর করম রানী পৃথিবীর প্রতীক। ঠিক আছে, প্রশ্ন আমাদের কিন্তু দিতেই পারে। দুয়ের পরিণয়ের মধ্যে দিয়ে প্রচুর শস্য সম্ভাবনা ত্বরান্বিত হতে পারে। বিভিন্ন শস্যোৎসব সূর্য আর পৃথিবীর বিভিন্ন প্রকারের সংযোগ এবং মিলনের অনুষ্ঠান মাত্র। করম পরবের আচার অনুষ্ঠান এবং উপকরণগুলোর প্রতি নজর দিলে এই ব্যাপারে সন্দেহের অবকাশ থাকে না। সূর্য এবং পৃথিবীর শুধু পরিণয়ই নয়, যৌন মিলনের প্রতীক অনুষ্ঠানও দেখতে পাওয়া যায়। এই সব উৎসব আদিম কৌম জীবনের শস্য এবং সন্তান কামনাকে সফল করে তোলার উৎসব, যেটা আমরা আগে বলেছিলাম যে এই করম পরবের নাচ শস্য এবং সন্তানের কামনা করেই করা হয়, তাই সেটাও আরেকবার রিপিট করা হলো। এই উৎসবে জাদুতন্ত্র হিসেবে যে নাচ, সেই করম নাচের মধ্যেও এই শস্য কামনাই ব্যক্ত হয়ে থাকে। করম নাচে শরীরের যে অঙ্গভঙ্গি প্রকাশ পায় তাতে ধান্য রোপণের জন্য মাটি কাদা করা, ধান্য রোপণ, ধান্যোচ্ছেদন ইত্যাদি বিভিন্ন মুদ্রা প্রকাশ পেয়ে থাকে। তাহলে কী ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো লুকিয়ে আছে সেটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে। ওপরের আলোচনা থেকে এটা স্পষ্ট হলো যে মূলত করম উৎসবকে কেন্দ্র করে যে নাচ, তার নাম করম নাচ। এ নাচের অনুষঙ্গ গান করম নাচের গান। তাহলে এই করম নাচের গানটাই হচ্ছে আমাদের মূলত সিলেবাসের মধ্যে আছে, কিন্তু তার সঙ্গে কি আপনারাই বিচার করে দেখুন যে শুধুমাত্র কি আমরা করম নাচের গান পড়বো, করম নাচের গানের সঙ্গে যে আরও আনুষঙ্গিক তথ্যগুলো আছে সেগুলোকে নেবো না? অবশ্যই নিতে হবে, তাই না? তাহলে বিষয়টা হচ্ছে যে এই যে দাঁড় নাচ বা পাতা নাচ আদি নামগুলো করম নাচেরই কিন্তু নামান্তর, এবং দাঁড়শাল্লা, দাঁড়শাল, দাঁড় গীত, দাঁড় ঝুমুর, ঝিঙা ফুল্লা, পাতা শাল্য, পাতা নাচের গীত, ভাদরিয়া গীত সমস্তই করম নাচের গানেরই নামমালা মাত্র। তাহলে এতগুলো নাম কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে। পরীক্ষার সময় কিন্তু যে কোনো একটা নাম দিয়ে আমাদের কনফিউজ করে দিতে পারে, ঠিক আছে? তাহলে যেটা বিষয় এবার করম নাচের গানের সংখ্যার সীমা পরিসীমা নেই। পরিষ্কার বলা হচ্ছে যে কোনো সীমা পরিসীমা নেই, প্রচুর পরিসীমা মানে প্রচুর গান রয়েছে, হাজারে হাজারে এইসব গান ঝাড়খণ্ডের জনতার চেতনাকে পরিব্যাপ্ত করে রেখেছে। ঝাড়খণ্ডে এমন কোনো নরনারী শিশুবৃদ্ধ পাওয়া যাবে না যে যার কণ্ঠে করম গান ধ্বনিত না হয়। তাহলে সেই জন্যই করম গানকে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আর ঝাড়খণ্ডে আমরা পরীক্ষা দিতে যাব, তার আমাদের এই পার্টটাকে ভালো মতো জেনে যেতে হবে নিশ্চয়ই। তাহলে আজকে নিচে আমরা এই হাজার হাজার গানের মধ্যে থেকে সব গান তো আমাদের মনে রাখা সম্ভব নয়, কিন্তু আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ করম নাচের গান আপনাদেরকে সামনে রাখছি, মোটামুটি 12টার মতো। সেটা কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিন থেকে দেখে নেবেন। যেমন কি প্রথম কয়েকটা আমি আলোচনা করতেই পারি। মঙ্গলের ভেতরে থাকি, জানালায় নয়ন রাখি, আমি শুভ জানালার গড়াতে খচা দিয়ে উঠাবে আমাকে। ঠিক আছে, মোটামুটি যেমন কি করম নাচের গান দু একটা পংক্তিতেই আগেই বলা হয়েছে, তাই এটা কিন্তু একটা গোটা গান।
আবার এটার পরে আর একটা গান শুরু হয়ে যাবে, যেমন তারেই লাগি আনাগোনা, তরেই লাগি জিহলখানা, তরেই লাগি রাইতে জুসুনা, মাথার উপর উড়িছে ফুচনা। ঠিক আছে, এরকম ধরনের ছোট ছোট গানগুলি 3-4 লাইন দুটো কলিতেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সেই জন্যই বলছে সকালে ফুটে সন্ধ্যাবেলায় যার মূর্ছনা হয়ে যায়, সেই জন্য স্বল্পকালীন গান এগুলো। এবং গানগুলো ছোট ছোট আকারেই দেখা যাচ্ছে, কিন্তু গানগুলোকে মনে রাখতে হবে। কেন গানগুলোকে মনে রাখতে হবে? কারণ লাইন তুলে প্রশ্ন দিতে পারে। যে যদি বলা যায় যে আখড়া খাপনা কবি, করম কাটিকুটি আখড়া খাপনা কবি, তারপরের লাইনটা কি? গোপিনী সব কবে একাদশী, আজবে করম ভেলবাতি, জালি দিও গো ধনী বেশমের রেশমের বাতি। ঠিক আছে, তা এই জায়গাগুলো কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। তা 4 নম্বর গানটাও আমি বলছি যে আগেতে বন্দন কবি গায়ের গবাম ভবি, তা পবে বন্দনা বেজনাবি, ইঙ্গিতে ঝুমর লাগে ভাবি। ঠিক আছে, তা এইভাবে কিন্তু আমাদের বিষয়গুলোকে মনে রাখতে হবে। তা আপনারা চাইলে এখান থেকে গানগুলোকে অবশ্যই সিলেক্ট করে নিতে পারেন এবং এটা কিন্তু খাতার মধ্যে অবশ্যই নোট করে নিতে পারেন। আমি স্ক্রল করে যাচ্ছি কারণ এখন পড়লে পরে ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা আসি আমাদের ঝাড়খণ্ডের লোকগীতি ও করম নাচের গানের সম্পর্কে এমসিকিউ প্রশ্ন। তাহলে এমসিকিউ প্রশ্নগুলো কীরকম ধরনের হতে পারে? যেমন 1 নম্বরের প্রশ্ন, ঝাড়খণ্ডের অধিকাংশ ঋতু উৎসব কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? ধর্মাচার, কৃষি উৎসব, রাজনীতি, যুদ্ধ। এবং ই নম্বর অপশন আপনাদের থাকতে পারে উপরের কোনোটিই নয়, বা আর একটা অপশন থাকতে পারে সে উপরের থেকে একাধিক, উপরের অপশনগুলির মধ্যে একের থেকে অধিক, এরকম করে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এখানে চিহ্নিত করেই রেখেছি কৃষি উৎসব। 2 নম্বর, নৃত্য সঙ্গীতের মাধ্যমে ঝাড়খণ্ডের মানুষ মূলত কি কামনা করে? শস্য ও সন্তান। ঠিক আছে, 3 নম্বর, করম নাচের গান কোন শ্রেণীভুক্ত লোকগীতির অন্তর্গত? ঋতু উৎসব ও নৃত্য সম্পর্কিত গান। দাঁড় নাচ নামটির দাঁড় শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? দণ্ড। ঝিঙাফুল্লা নামটির উৎস কি বোঝায়? স্বল্পকালীন জীবন। করম নাচের গানে যে নৃত্যভঙ্গি দেখা যায় তাতে মূলত কোন কাজের অনুকরণ থাকে? ধান্যরোপণ এবং কৃষিকাজ। ঠিক আছে, আমি আর দাগ দিচ্ছি না কারণ এখানে আপনাদের জন্য সিলেক্ট করা আছে। 7 নম্বর, করম নাচের গানের গায়নকাল সাধারণত সারা রাত। করম উৎসব কোন মাসে পালিত হয়? ভাদ্র মাসে। করম উৎসবে দুটি করম ডাল পুঁতে পূজা করা হয়, যার প্রতীক, যা কি প্রতীক করে? আর সূর্য ও পৃথিবী। করম পরব মূলত কি ধরনের উৎসব? শস্য উর্বরতার উৎসব। পাতাশাল্লা নামটি সম্ভবত কোন শব্দ থেকে উদ্ভূত? পাতা গাছের, ঠিক আছে, মানে গাছের পাতা। ঠিক আছে, এবার পংক্তি, পট পাক, এবার পংক্তি, পংক্তি থেকে পাতা। ঠিক আছে, করম নাচের গানগুলো সাধারণত আকারে ক্ষুদ্র। করম নাচে কোন সম্প্রদায়ের গান ও নৃত্য অত্যন্ত দ্রুত লয় হয়ে থাকে? খাড়িয়া।
করম নাচে নারী অংশগ্রহণ করে কোথাও নিষিদ্ধ, কোথাও অব্যাহত, আমরা একটু আগেই জায়গাগুলোতে পড়লাম। মানুষ জনম ঝিঙা ফুলের কলি পংক্তিটি কি বোঝায়? জীবনের স্বল্পকালীনতা বোঝায়। প্রেম সঙ্গীত হিসাবে কোন শ্রেণী পরিচিত হতে পারে? ঝুমুর গীত। জীবিকাশ্রয়ী গানের উদাহরণ কোনটি? সাপুড়েদের গান। পাতাশাল্লা বা পাতা নাচ সাধারণত কেমন নৃত্যরূপ? পংক্তিবদ্ধ ও চক্রাকার। ঠিক আছে, এটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। 19 নম্বর প্রশ্ন, করম উৎসবের সঙ্গে কোন পরব যুক্ত থাকে? যাওয়া পরব। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং 20 নম্বরটাও গুরুত্বপূর্ণ, কারণ আমরা এইটা কিন্তু পড়ে এলাম এখনই। করম রাজা এবং করম রানীর প্রতীক যথাক্রমে সূর্য ও পৃথিবী। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তাহলে আপনাদের সামনে রাখা হলো এই 20টি প্রশ্নের বাঞ্চ এবং করম নাচের যে টপিক আমাদের আজকে আলোচনার বিষয় ছিল সেটা কিন্তু পুরোটাই আমরা আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটির আলোচনা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আপনাদের বন্ধুবান্ধব রয়েছে যারা ঝাড়খণ্ডের পরীক্ষা দিচ্ছে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো ক্লাস নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থাকুন, ভালো থাকুন, লক্ষ্যে থাকুন। ধন্যবাদ।